মিথ্যে কথাও যে কত সুন্দর গুছিয়ে বলা যায়, ফাহাদ করিমদের কথা না শুনলে আসলে বোঝার উপায় নেই। এই যে যমুনা টেলিভিশনের স্পোর্টস প্রোগ্রামে গিয়েছিলেন অতিথি হিসেবে, মামুনুলও ছিলেন সঙ্গে, সেখানে Football নিয়ে অনেক কথা বলেছেন, বিশেষ করে Bangladesh হংকং ম্যাচ কেমন আয়োজন হলো, কোথায় ভুল ত্রুটি ছিল, কি করা যেত, Bangladesh এর ম্যাচ নিয়ে অনেক রকম কথা হয়েছে। এর মধ্যে একটা জায়গায় তিনি একটা প্রসঙ্গে কথা বলেছেন এবং সেটা উপস্থাপকের প্রশ্নের উত্তরের কারণেই তিনি বলেছেন, সেটা হচ্ছে আমাদের নাম্বার নাইন পজিশনে বা একজন ভালো মানের স্ট্রাইকারের অভাব দীর্ঘদিনের, এটা নিয়ে খোঁজাখুঁজি চলছে, অনেক কিছু চলছেন। যেহেতু তিনি মানে এর আগে যে ট্রায়ালটা হয়েছে সেই ট্রায়ালের প্রধান ব্যক্তি হিসেবে কাজ করেছেন, তো তার কাছে আসলে জানতে চাওয়া হয়েছিল যে সেখান থেকে নাম্বার নাইন পাওয়া গেছে কিনা বা একজন স্ট্রাইকার। তিনি বলেছেন এরকম সময় আসলে কাউকে ওইরকম খুঁজে পাওয়া যায়নি, আমরা জায়ান আহমেদকেই শুধুমাত্র খুঁজে পেয়েছি, ভবিষ্যতে আরো বড় ট্রায়াল করব সেখান থেকে যদি পাওয়া যায়। এই যে খুঁজে পাইনি বা শুধুমাত্র জায়ান আহমেদকেই পাওয়া গেছে, এটা যে কত বড় একটা মিথ্যাচার, কত বড় মিথ্যা কথা জেনে শুনে যে বলতে পারেন, তাকে আসলে কি বলে কি বিশেষণে বিশেষায়িত করবো আমি জানি না। কারণ ওই ট্রায়াল থেকে শুধুমাত্র জায়ান আহমেদকে সুযোগ দেওয়া হয়েছে, Zayan Agmed প্রমাণ করেছেন। আরো যে কতজনকে, আরো পাঁচ থেকে সাতজন ভালো মানের প্লেয়ার ছিল যারা আসলে এখনই জাতীয় দলের খেলার মতো অবস্থায় আছে বা খেলার যোগ্যতা রাখে, সেসব প্লেয়ারদের মূল্যায়ন তো করাই হয়নি, ডাকা হয়নি, বিভিন্নভাবে টেকনিক্যাল ইস্যু দেখিয়ে তাদেরকে এখন পর্যন্ত দূরে রাখা হয়েছে, খোঁজ খবরও রাখা হচ্ছে না। অথচ তার মাথায় আবার ঘুরছে হচ্ছে আবারও আমরা ট্রায়াল করব, সেখান থেকে নাম্বার নাইন পাই কিনা, এরকম কথাবার্তা। আবার ট্রায়াল হলে আবার এক ধরনের কমিশন হবে, বাণিজ্য হবে, নিজের পকেট ভর্তি হবে, এই এইসব নিয়েই উনি হয়তো ব্যস্ত থাকবেন। নাম্বার নাইন পজিশন নিয়ে যেহেতু স্পেসিফিক উনি কথা বলেছেন, আমি ওই প্রশ্নের উত্তরটাই দিচ্ছি। মানে অনেকেই তো আছেন, আমি বিতোষক চাকমার কথা বলতে পারি, বিতোষক চাকমা নাম্বার নাইনে খেলার মতো প্লেয়ার, এবং তার ওই যোগ্যতাটা আছে, তাকে তো বিবেচনা করা হয়নি। আরো যদি ক্যাসপার হকের কথা বলি, ইমান আলমের কথা বলি, আমি সবার কথা বাদ দিলাম, একজন জেনুইন নাম্বার নাইন এবং স্ট্রাইকার হিসেবে যিনি খেলেন, নিয়মিত গোল দেন, ছেলেটা ইংল্যান্ডের চতুর্থ টায়ারে খেলে, ট্রায়াল দিতে এসেছিলেন, নাম হচ্ছে ইশাক আমিন। গত দুই বছরে প্রায় তিয়াত্তর চুয়াত্তরটা ম্যাচ খেলেছেন, সেখানে তিনি তিরিশটার উপরে গোল করেছেন, নয় দশটা অ্যাসিস্ট আছে, মানে নিয়মিত গোল করেন, ওই লেভেলে খেলেন। আমি বলছি না তিনি টপ হামজার মতো টপ লেভেলে খেলেন, কিন্তু ওই লেভেলেও গোল করে যে নিয়মিত, তাকে অবশ্যই আপনাকে গোনায় ধরতে হবে। ক্লাব থেকে তিনি আবার বেতনও পান, এমন না যে আসলে অপেশাদার Football মাঝে মাঝে খেলে, ব্যাপারটা এমন না। তার মতো একজন প্লেয়ার এই ট্রায়ালে এসেছিল, তাকে মূল্যায়ন করা হয়নি, নেয়নি। তার মানে তিনি এই ফাহাদ করিমরা যে বলছেন যে পাওয়া যায়নি, এটা একেবারে পরিপূর্ণ মিথ্যা কথা। শুধুমাত্র আর একটা ট্রায়ালের আয়োজন করলে ওই যে নিজেদের পকেট ভর্তি হবে, নিজেদের কমিশন বাণিজ্যটা হবে, ওইটার ধান্দায় আছে। কিন্তু এখান থেকেও যে পাওয়া গিয়েছিল যাদের, তাদের কেন মূল্যায়ন করা হয়নি? সেই বিতোষক চাকমার কথাই যদি বলি, আরহামকে ছুঁড়ে ফেলা হয়েছে, আরহামকে তো বলাই হচ্ছিল যে সে পরবর্তী সুপারস্টার হতে পারে Bangladesh এর, তো তাদেরকে কোনো মূল্যায়নই করা হলো না, তাদেরকে ডাকাই হলো না, সুযোগই দেয়া হলো না, তারা কি মাপের প্লেয়ার। জায়ান সুযোগ পেয়েছে, জায়ান প্রমাণ করেছে যে জায়ান কি মাপের প্লেয়ার। এই জায়ানকে নিয়েও তো কত কথা বলো যে কলেজ লেভেলে Football খেলে, এই লেভেলে Football খেলাটা অনেক টাফ, তাকে মানিয়ে নিতে কষ্ট করতে হবে, কিন্তু তিনি তো প্রমাণ করেছেন। তার মানে আমরা যদি ওই ট্রায়াল থেকেই যাদের পাওয়া গেছে, সেই বিতোষকের কথাই বলি, ক্যাসপার হকের কথাই বলি, ইমান আলমের কথা বলি বা এই ইশাক আমিনের কথাই বলি, তাদেরকে যদি সুযোগ দেয়া হয় তাহলে অবশ্যই তারা প্রমাণ করবেন তারা ভালো খেলোয়াড়। এখন সুযোগ না দিয়েই দিবি বাদ দিয়ে দেয়, এইটা যে আসলে একটা Syndicate শব্দটা যে বলা হয়, Football ফেডারেশনের কর্মকর্তারা অনেকেই আমার কথায় নাখোশ হন, কিন্তু এটা যে নাখোশ হওয়ার মতো কোনো কথা না, এটা বাস্তব কথা জন্যই তারা আসলে নাখোশ হন। তারা জেনে শুনে এই খেলোয়াড়গুলোকে অবমূল্যায়ন করেছে। যে সময় ট্রায়াল দেওয়া হয়েছে, যে পদ্ধতিতে ট্রায়াল দেওয়া হয়েছে, সেটাও একটা রং ছিল। তারপরেও আমি ধরে নিলাম যেভাবে দিয়েছে, কিন্তু যাদেরকে বাছাই করা হলো তাদেরকে আসলে ডাকা হচ্ছে না কেন? তাদের খোঁজ নেওয়া হচ্ছে না কেন? তাদের কাজে লাগানো হচ্ছে না কেন? বলবেন হয়তো এখন জাতীয় দলের বাইরে অন্য কোনো খেলা নেই, অনূর্ধ্ব তেইশের খেলা গেল, অনূর্ধ্ব সতেরোর খেলা গেল, উনিশের খেলা গেল, কোথাও তো তাদের ডাকা হলো না। অর্থাৎ এটা পরিকল্পিতভাবেই তাদেরকে দূরে সরিয়ে রাখার একটা পরিকল্পনা, চক্রান্ত এটা ওভারঅল করছে। ওই যে থাকে না অনেকে যে গরিব গরিব ভাব সেজে থাকা, তাহলে আসলে নিজেকে সবসময় ওইভাবে মূল্যায়ন করা যাবে, আমার চেয়ে বড় তারকা কেউ হয়ে উঠবে না, এই যে ব্যাপারটা থাকে কিছু মানুষের মধ্যে, এই ফাহাদ করিমদের মধ্যে ওই প্রবণতাটা আছে। যত বেশি আসলে নিজের দরিদ্রতা দেখাতে পারবো যে নাই আমার নাই, আমি পারি না, ওই উসিলা দিয়ে তারাই আসলে স্টার হয়ে থাকবেন, এর বাইরে বড় কাউকে আসতে দিতে চান না। এই কারণেই এমনটা হয়েছে। অথচ এই সর্বশেষ ট্রায়াল থেকে যাদের পাওয়া গিয়েছিল তাদের যদি মূল্যায়ন করা হতো, তাও অন্তত Bangladesh এর Football মানে একটা পরিবর্তন আসছে। খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই, শ্রীলঙ্কা দেখলেই টের পাবেন এশিয়ান কাপ বাছাই পর্বে তারা কি করছে আর আমরা কি করছি, শুধুমাত্র পরিকল্পনাহীনতার কারণে। অথচ আমাদের অ্যাবিলিটি ছিল, আমাদের ওই ফুটবলার ছিল যাদের ব্যবহার করে আমরা অবশ্যই ভালো করতে পারতাম, কিন্তু সেটা করলাম না শুধুমাত্র কর্মকর্তাদের গাফিলতির কারণে।